জিনিয়া শুভকে বলে, তুমি হয়তো আমাকে ট্রাস্ট করতে পারতেছো না, এই জন্য কিছু বলতেছো না, আর ঠিকই আছে, তুমি আমাকে ট্রাস্ট করবে বা কেমনে, আমি তোমাদের সাথে যা যা করছি এসব তো এত সহজে ভোলা সম্ভব না। তখন শুভ বলে, না না এমন কোনো বিষয় না। তখন জিনিয়া বলে, এমন কোনো যদি বিষয় নাই হয়ে থাকে তাহলে আমার কাছে কেন শেয়ার করতেছো না যে তোমার কি সমস্যা? তখন শুভ বলে, আমার এবং আদ্রিদের মধ্যে আরেকটা কাঁটা রয়েছে, সেটা হচ্ছে মোহনা। মোহনা কেন জানি এখনো আদ্রিতকে ছাড়তে চায় না, আর আদ্রিতও মোহনাকে নিয়ে এমন বাড়াবাড়ি করে যেসব দেখে আমার একটুও সহ্য হয় না। এসব শুনে জিনিয়া মনে মনে অনেক খুশি হয় এবং বলে, আমি যেটা চেয়েছিলাম তাহলে সেটা মোহনাই করতেছে। যাক, তোমাকে শায়েস্তা করার জন্য একটা হাতিয়ার তো পেয়েছি মোহনা, আমাকে এখন মোহনার সাথে কাজ করতে হবে। তখন শুভ বলে, আমি তোমাকে কিন্তু এই কথাগুলো অনেকটা বিশ্বাস করে বললাম, আশা করি তুমি আমার বিশ্বাসটা রাখবে। তখন জিনিয়া বলে, are you crazy, তোমার কি মনে হয় আমি এসব বলবো? না, কখনোই না, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। এই কথা শুনে শুভ অনেক খুশি হয়ে যায়। এটি দেখতে পাবো গৃহপ্রবেশ ধারাবাহিকের নতুন পর্বগুলোতে।